আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন? আজকে আমরা চলে এলাম রাজমনি পিরামিডে। রাজমনি পিরামিডে কি কি আছে দেখতে চাইলে আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন আশা করি। আমরা টিকিট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। এটা ভিতরে ঢোকার যে রাস্তাটা প্রথমে, সেটাই হচ্ছে এটা। ফারাবি দুষ্টুমি করতেছিল, দৌড় দিয়ে যাইতেছিল আর কি। এই যে এটা হচ্ছে আরেকটা গেট। এখানে বামে রয়েছে তাজমহল পার্টি সেন্টার, পরিচালকের কার্যালয়। এখানে ভিতরে পাখির মেলাও দেখতে পারবেন আপনাকে, 20 টাকা টিকিট করে। এখানে এই যে শুরুতে এই যে তিনটা গলি রয়েছে প্রথমে, ওদিকে গাড়ি দেখা যাচ্ছে। এখানে মালা নিচ্ছে বিজলি। এখানে সামনে চা কফির দোকান রয়েছে, আপনি চাইলে খেতে পারেন। বাচ্চাদের রাইড রয়েছে, বড়রা উঠতে পারবেন। এখানে এই যে ছবি বানানোর কিছু যন্ত্রপাতি রয়েছে, সেটা দিয়ে আমরা এখন প্রবেশ করতেছি। এই যে এটা, এগুলো আগের কালে যে ছবি বানানো হইতো সেই ভিডিও মেকারগুলো এখানে রয়েছে। সবকিছু আগের। এখানে এই যে ছবি বানানোর যন্ত্রপাতি, এই যে প্রজেক্টর, তারপরে রঙিন মাছের মেলা বামে রয়েছে। এখানে সামনে রয়েছে অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়ামে অনেক সুন্দর মাছ। এখানে প্রথমে রয়েছে কই কাপ। এখানে অল্প কিছু অ্যাকোয়ারিয়াম রয়েছে, সেগুলো ফারাবি দেখতেছে। সে তো মহা খুশি মাছগুলো দেখে পানির ভিতরে। সিলভার ডলার রয়েছে এখানে।
মাছগুলো অনেক সুন্দর। অবশেষে আমরা চলে এলাম পিরামিড। মিশরের পিরামিডের অনুকরণে রাজা রানীদের মৃতদেহের মমি, পোশাক, অলংকার রয়েছে এখানে। এই যে ভিতরে প্রবেশ করতেছি। তবে যাদের ভয় লাগে, অনেক হার্ট দুর্বল, তারা ভিডিওটি এখানে আর দেখবেন না।
ও পিরামিড পিরামিড কয় রে।
এটা মানে ওই রকম করে বানাইছে আরে, মানে ইয়া দি বুঝছো,
আচ্ছা আসলে কি আমরা এরকম থাকে কবর দাঁড়াও।
মানে মিশরের পিরামিডে আছে আরে।
রাজা রানীদের মৃতদেহ
আমরা আসতাম না তো, সেগুলো দেখে আইছি আমরা, আপনাদের দেখে আইছি। না না, ওই বাচ্চা আছে তো, আবার পরে রাত আমরা আপনাদের দেখে আইছি, নইলে তো আমি আইতাম না।
ফার্স্ট টাইম ঢুকছি, আমার ওয়াইফে ডরাইছে, পরে আবার নিয়েছি।
না, এটা ধরান ঠিক নয়। আমি হেরে আগে কয়ে দিছি যে এরকম এরকম, আমি নিজে প্রথম আমি কি এরকম কে, পরে কইছি যে এটা ডরাইবে, পরে কয় না।
গহনা কেন ভিডিও সাইড ওই সাইডে করো না, চেক সেক করে।
এটা এমনি অন্ধকার রাখছি এরকম। মহারানীদের অলংকার শেষ।
এখানে রয়েছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। এই যে ক্ষুদিরাম।
উপরে ওঠা নিষেধ, এটা শুধু দেখতেই পারবেন, ছবি তুলতে পারবেন আপনারা গেলে। ক্ষুদিরামের যারা কাহিনী জানেন, এখানে একটা বন্দুক রয়েছে। এটা হচ্ছে বেহুলার বাসরঘর। বেহুলার বাসরঘরের কাহিনী অনেকে জানেন। এই যে বড় একটা সাপ, এটা সাজানো, এই যে চারিদিকে অনেক সুন্দর করে সাজিয়েছেন। এখানে জায়গাটা অনেক অন্ধকার, একটু ভয় ভয় লাগতেছে, কিন্তু তাও এটির নাম দেওয়া হচ্ছে বেহুলা বাসরঘর। এই যে অন্ধকার চারিদিকে। এটা হচ্ছে আরেকটি ঘর, এখানে ছবির শুটিং বা অনেক কিছুই করা হতো এখানে। এই যে সাপের ছবির শুটিংও করা হইতো এখানে। এই যে এখানে সিঁড়ি রয়েছে, অনেক সুন্দর সাজানো। এখানে একটি ঘর, এখানে রয়েছে সাপ।
এই রে, এই আবার পায়ের তলে পড়িস না।
আর না, এগুলো করতে বলবো
এটাই কেন না ওইদিকে বাইরে না
না।
দেখতে খরচ আছে। এটা খোলা না,
এ বাবা,
আরেকটু দেন তো ভাইও।
তারা হাতে না
পারাবি, হাতে নাও, হাতে নাও।
পাখি।
ঠিক আছে, শেষ।
অঙ্কিত।
খালি হাত দেওয়া দিতে হাতিরা মনে গেছে।
এই সব ঠান্ডায় বসে রয়েছে এই যে। রাবি।
অবশেষে রাজমনি পিরামিডের ব্লগটি শেষ হতে যাচ্ছে। কীরকম লাগলো ব্লগটি? সামনে এরকম আরো ব্লগ দেখতে চাইলে আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
চলো।